আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু কিছু কালেকশন দেখব ডায়মন্ড ফ্যাশন থেকে। অ্যান্ড এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকে আমাদের ভাইয়া দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম।
সো এই কালেকশনগুলো আমাদের 10,000 টাকা থেকে শুরু হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা।
আমার হাতে যেটা আছে এটার প্রাইসটা কত পড়ছে?
এটা হচ্ছে 15,500 টাকা।
এগুলো প্রত্যেকটার কাছে কিন্তু লেজার প্রিন্টেড হলমার্ক আছে, কত ক্যারেট গোল্ড, কত ক্যারেট আমাদের কত সেন্ট ডায়মন্ড সব কিছু দেওয়া আছে।
18 ক্যারেট গোল্ড, 18 ক্যারেট গোল্ড সব উল্লেখ করা আছে।
ওকে, এটার প্রাইসটা পড়ছে 15,500 টাকা।
15,500 টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
এটা হচ্ছে 18,000 টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে আমাদের
এটা 17,000 টাকা।
17,000 টাকা। এইটা দেখতে পাচ্ছি, ওয়াও this is good. এটা দেখেন, এটা হচ্ছে 15,500 টাকা।
এটা হচ্ছে 15,500 টাকা।
ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, আরো কিছু এখানে রিংস নিয়ে রাখেন। এটা দেখতে পাচ্ছেন 21,000 টাকা, খুব সুন্দর।
এটা 21,000 টাকা।
এইটা দেখতে পাচ্ছেন, দেখেন এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, এরপর কালারফুল কিছু আমরা স্টোন রিং দেখাচ্ছি, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, কালার স্টোন। এটার প্রাইস
খুবই সুন্দর এগুলো দেখেন।
এটা 19,000 টাকা।
এটা হচ্ছে 19,000 টাকা প্রাইস পড়ছে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলোর প্রাইস পড়ছে
এটা হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা অনেক সুন্দর, এটা আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা হচ্ছে 46,000 টাকা।
46,000 টাকা। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা চাইলে সার্টিফিকেট নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস এটা 50,000 টাকা।
50,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস পড়ছে আমাদের
এটা হচ্ছে আপনার 1,08,000 টাকা, সরি 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
আচ্ছা, টাইটানিক শেপের একটা আছে, এটার প্রাইস আমাদের আসছে
এটা হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা। এটা দেখেন, এটার প্রাইস আমাদের আসছে
এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। এটাও দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়ছে
এটা হচ্ছে আপনার 33,000 টাকা।
33,000 টাকা। এটা দেখেন, এটার প্রাইস আসছে
এটা আসছে আপনার 39,000 টাকা।
39,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু কিউট, এটা প্রাইস পড়ছে
এটা পড়ছে আপনার 1,12,000, সরি 62,000 টাকা।
62,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা আপনার 36,000 টাকা।
36,000 টাকা। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে
এটা পড়ছে 17,000 টাকা।
17,000 টাকা। ওকে, এটা দেখেন, এটার প্রাইস কত আসছে?
এটা আসছে আপনার 34,000 টাকা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আজ দেখলাম ভাইয়ার এখান থেকে। এটা হচ্ছে ডায়মন্ড ফ্যাশন, আপনারা কিন্তু অনলাইন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন। তো আপনাদের যা করতে হবে তা হচ্ছে Eastern Plaza Shopping Complex Level-4 shop number 17-তে চলে আসতে হবে। তো আজ এ পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।